সুকৃতিলভ্য ফেলালভ কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার? প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এই নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পুণ্য, সেই যার হয় ফেলা পায় সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের ফেলালব ভাষ্য। আজ শ্রীমদ্ ভাগবতের এই গোবিন্দ কথা, এই ফেলালব ভাষ্যকে আরও এগিয়ে নিয়ে যাব। মধুরাতি মধুর এই লীলা, এই গোবিন্দ লীলা, এই গোবিন্দ কথা, কর্ণমন রসায়ন, শ্রবণ মঙ্গলম। ভাগবত শ্রবণেই মঙ্গল। ভাগবত আমাদের কাছে নববার্তা নিয়ে আসছে। ইতি ইতিকর্তব্যতাহীন, শুধুমাত্র শ্রবণ মঙ্গলম। অন্যান্য শাস্ত্র তুমি শুনলে, পড়লে, তাকে অ্যাপ্লাই করতে হবে, কার্যে রূপান্তরিত করতে হবে, তবেই তার ফল পাবে। নারায়ণ। কিন্তু কিন্তু শ্রীমদ্ ভাগবত এমন এক বার্তা আমাদের কাছে নিয়ে এলো, তা হলো শ্রবণ মঙ্গলম। শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। আর এই ভাগবত বার্তা, এই গোবিন্দ কথা, যা শ্রবণ মাত্রই অশেষ মঙ্গল সাধন করে, তা যারা বক্তব্য যার দান করে জগতে, তারা সর্বশ্রেষ্ঠ ভূরিদা, সর্বশ্রেষ্ঠ দাতা। ভুবি গৃণন্তিতে ভূরিদা জনা। আজ দ্বিতীয় অধ্যায়ের আস্বাদন করব। দ্বিতীয় অধ্যায় নাম গর্ভস্তুতি। এই অধ্যায়ে দেবকীর গর্ভে শ্রী ভগবানের আবির্ভাব এবং ব্রহ্মাদি দেবগণের কৃত গর্ভস্তুতি বর্ণনা করা হচ্ছে। কংস ভাবতে লাগলেন, কি উপায়ে যাদবদের উপর প্রবল অত্যাচার করা যায়। নারদ বলে গেছেন না, যাদব যাদবের যাদব বংশে যতজন আছেন সবাই দেবতার অংশ। কংসের শ্বশুর মগধরাজ জরাসন্ধ, কংস তাঁর সঙ্গে মিলিত হলেন। আর প্রলম্ব, বক, চাণুর, মুষ্টিক, তৃণাবর্ত, অঘাসুর, অরিষ্ট, দ্বিবিদ, পুতনা, কেশী, ধনুক প্রভৃতি অসুরগণ তাদের সঙ্গে যোগ দিলেন। বাণ, নরক প্রভৃতি অসুরগণও সম্মিলিত হলেন। বাণ মানে বানাসুর, নরক মানে ভৌমাসুর, যাকে ভগবান উদ্ধার করেছিলেন। সকলেরই উদ্দেশ্য যাদবগণের উৎপীড়ন করা। অসুরের অত্যাচারে প্রপীড়িত হইয়া যাদবগণ নানা দিকে পালাতে লাগল। কুরু, পাঞ্চাল, কেকয়, শাল্য, বিদর্ভ, নিষদ, কোশল নামক ভিন্ন ভিন্ন দেশে অত্যাচারিত যাদবরা পালিয়ে গেল, প্রাণে বাঁচবার জন্য পালিয়ে গেল। অক্রূরাদি কোনো কোনো যাদব পালাননি, তারা কংসের অনুগত থেকে তার সেবা কার্যে নিযুক্ত হলেন। তাদের গূঢ় উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণ আসবেন মথুরায়, তার দর্শন লাভ করবেন। দেবকীর ছয়টি পুত্র কংস কর্তৃক নিহত হলেন। তারপর সপ্তম গর্ভে আবির্ভূত হলেন শ্রীকৃষ্ণের কলাস্বরূপ সংকর্ষণ। তার অপর নাম অনন্ত। অন্তরে অনন্তের আবির্ভাব না হলে সেখানে শ্রীকৃষ্ণ আসতে পারে না। অনন্তের আবির্ভাবে দেবকীর যুগপৎ হর্ষ ও শোক বর্ধিত হল। আনন্দরূপের আগমনে হর্ষ এবং পূর্বপূর্ব গর্ভের বিনাশ স্মরণে শোক হল। ভাবলেন এই গর্ভেরও তো একই দশা ঘটবে। ভগবান শ্রীহরি বুঝতে পারলেন তার নিজজন যাদবগণ কংসের ভয়ে ভীত। তখন তিনি যোগ মায়াকে আদেশ করলেন, হে দেবী কল্যাণী, তুমি গোপ ও গোপী এবং গোপ গোসমূহের দ্বারা পরিবৃত শ্রী বৃন্দাবন ধামে গমন করো। নন্দগোকুলে বসুদেবের রোহিণী নামে এক পত্নী আছেন। বসুদেবের অন্যান্য পত্নীগণও কংস ভয়ে ভীত হয়ে নানা স্থানে গোপনে বাস করতে লাগলেন। এদিকে শেষ নামক আমার অংশ দেবকীর জঠরে অবস্থান করছে। তুমি তা আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করো। হে কল্যাণী, আমি শীঘ্রই পরিপূর্ণরূপে দেবকীর পুত্র হয়ে জন্মগ্রহণ করব। তুমিও নন্দপত্নী যশোদার গর্ভে জন্মগ্রহণ করবে। হে দেবী, তুমি জীবগণের সর্বকামনা পূরণকারিণী। সকাম মনুষ্যগণ নানাবিধ উপাচার দ্বারা তোমার পূজা করবে এবং নানা নামে তোমাকে অভিহিত করবে। দুর্গা, ভদ্রকালী, বিজয়া, বৈষ্ণবী, কুমুদা, চণ্ডিকা, কৃষ্ণা, মাধবী, কন্যকা, মায়া ইত্যাদি নামে তোমাকে ভক্তেরা তোমায় ডাকবে।
নানা স্থানে তোমার পীঠ পীঠস্থানের মহিমা ঘোষিত হবে। গর্ভ আকর্ষণ করা হবে বলে রোহিণী দেবীর পুত্রকে সংকর্ষণ বলা হবে। সকলের প্রিয় হবেন বলে কেউ কেউ রাম নামে সম্বোধন করবে, আর খুব বলশালী হবে বলে তাকে বলভদ্র বলা হবে। শ্রী ভগবানের এই আদেশ শুনে যোগমায়া তাই হবে বলে সাদরে অবনত মস্তকে সেই আজ্ঞা পালন করলেন। দেবী অতঃপর শ্রী ভগবানকে প্রদক্ষিণ করে মর্তে এলেন ও আদেশ অনুসারে সকল কার্য সম্পাদন করলেন। দেবকীর গর্ভ আকর্ষণ করে রোহিণীর গর্ভে এনে স্থাপন করলেন। মথুরাপুরবাসীরা অহো দেবকীর গর্ভপাত হলো বলে শোক করতে লাগল। তারা প্রকৃত ব্যাপার কিছুই বুঝতে পারলেন না। এই পর্যন্ত গেল শ্রী ভগবানের আবির্ভাবের পূর্ব সূচনা। এখন আবির্ভাবের কথা আরম্ভ হচ্ছে। ভগবান বিশ্বাত্মা ভক্তের অভয়দাতা। তিনি বসুদেবের মনে পূর্ণরূপে প্রবেশ করলেন। ভগবান তো মায়িক নন, মায়ার আন্ডারে নন। যারা মায়ার আন্ডারে তারা গর্ভে স্থাপন হয়, যদিও বলা আছে শচী গর্ভ সিন্ধু মাঝে, আসলে মনে স্থাপন হয়, আর বাদবাকিটা সব যোগমায়া করেন। যিনি সর্বময় বিশ্বাত্মা, তিনি বসুদেবের অন্তরে চিরকাল আছেন। যিনি ভক্তের অভয়দাতা ভগবান, তিনি থাকেন নিত্য গোলকে। তিনিই এখন প্রবেশ করলেন বসুদেবের অন্তরে, মনের মধ্যে ভগবৎ স্বরূপের শ্রীবিগ্রহ ধারণ করে বসুদেব সূর্যের ন্যায় তেজস্বী হয়ে উঠলেন। সূর্যের দিকে যেমন তাকানো যায় না, সেইরূপ বসুদেব সকলের দুরধিগম্য ও অপরাজেয় হলেন। বসুদেব দেবকীকে বৈধ দীক্ষাপ্রদ অর্পণ করলেন। বসুদেবের মনে ভগবান এলেন। ভগবান তখন বসুদেব কি করলেন? দেবকীকে দীক্ষা প্রদান করলেন। অর্থাৎ বসুদেব বসুদেব হলেন দেবকীর দীক্ষাগুরু, দীক্ষা অর্পণ করলেন। সেই দীক্ষার দ্বারা বসুদেবের মন থেকে দেবকীর মনে ভগবান প্রবেশ করলেন। বসুদেবের অন্তরে দেবতা দেবকীর অন্তরে প্রবেশ করল। ধ্যান ও দীক্ষার মাধ্যমে হল গর্ভাধান। ভগবান দিব্য, তার ভগবানের প্রাকট্য দীর্ঘ, ভয়প্রকট কৃপালা দীন দয়ালা কৌশল্যাহিতকারী।
দিব্যজননীর এই রহস্য লোকবৎ নয়। পূর্বদিক যেমন চন্দ্রকে ধারণ করে, মূর্তিমান মঙ্গলস্বরূপ শ্রী ভগবানকে দেবকী সেইরূপ মনের দ্বারা ধারণ করলেন। মনের দ্বারা ভগবান আত্মস্বরূপ, আত্মস্বরূপে সর্বত্র থাকলেও তিনি দেবকীর আত্মভূত হলেন লীলা বিগ্রহ রূপে। সর্বাধার ভগবানের আধারস্বরূপ হয়ে দেবকীর অঙ্গের যে অপূর্ব ছটা দেখা দিল, তা জগতের নরনারী কেউ দেখতে পেল না। অগ্নিশিখাকে ঘট দিয়ে ঢেকে রাখলে যে রূপ হয়, কংস কারাগারে অবরুদ্ধা দেবকীর অঙ্গচ্ছটাও সেই রূপ হয়ে গেল। অন্তরে জ্ঞান আছে, অথচ বাইরে বিতরণ করে না। এইরূপ জ্ঞান ও খল ব্যক্তির ভিতরে সরস্বতী যেমন কাঁদেন, কংসের কারাগারে দেবকীর দেহের দিব্য ভাগবতী কান্তিও সেইরূপ বিষাদ মলিন হয়ে রইলেন। কংসের হীন ব্যবস্থাতেই জ্যোতির্ময়ী দেবকী দেবীকে কেউ দেখতে পেল না, কিন্তু কংস নিজে তা নিত্য দেখতেন। কংস দূরে দাঁড়িয়ে দেখতেন দেবকীর অঙ্গপ্রভায় কারাগৃহ ঝলমল করছে, তার বদনের পবিত্র হাস্যচ্ছটায় আনন্দ উপচিয়ে পড়ছে। দেখে দেখে কংস ভয়ে কাঁপতেন, মনে মনে বলতেন, এইবার আসছে আমার প্রাণ হরহরি এই গর্ভে, কারণ দেবকী তো পূর্বে এরূপ ছিল না, এত জ্যোতি এত হাসি আগে তো দেখিনি। কংস ভাবলেন, আজই অতি সত্বরই আমার কি কিছু করণীয় আছে? দেবকীকে কি এখন বধ করা উচিত হবে? ধরা যাক একে এখন বধ করা প্রয়োজন, কিন্তু করা ঠিক হবে কি? মানুষ প্রয়োজনের অধীন, কিন্তু তাই বলে নিজ পৌরুষের তো অপব্যবহার করা কর্তব্য নয়। একে স্ত্রীলোক, তাতে ভগ্নী, তাতে আবার গর্ভবতী, এর বধ সাধন আমার পক্ষে হীন কর্ম। এই হীন কর্ম করলে পরক্ষণেই আমার যশ, আমার সম্পদ, আয়ু সকলেই বিনষ্ট হবে। কর্মমাত্রেরই ফল আছে এবং সেই ফল অপরিহার্য। যে ব্যক্তি হীন কর্মের দ্বারা জীবন ধারণ করে সেই ব্যক্তি মৃতই, কারণ ইহকালে লোকে তাকে দুর্বাক্যে নিন্দা করে আর জীবন অন্তে সে অন্ধতম নরকে প্রবেশ করে। সুতরাং বধ না করাই ভালো। এইরূপ চিন্তা করে কংস নারীবধ স্বরূপ নারীবধরূপ মহাপাপ হতে স্বয়ং বিরত হলেন।
শ্রীহরির প্রতি বিদ্বেষ ভাব হৃদয় নিয়ে কংস তার জন্মের প্রতীক্ষায় রইলেন। কংসের এক অদ্ভুত অবস্থা হল, উঠতে বসতে খেতে শুতে চলতে ফিরতে সর্বাবস্থায় ওই আমার প্রাণ নাশকারী হরি আসছে ভাবতে ভাবতে কংস সর্বজগৎ হরিময় দেখতে লাগলেন। কংস করেছিলেন বিরোধাভক্তি, কিন্তু শয়নে স্বপনে জাগরণে সর্বাবস্থায় ভগবানের চিন্তাতে তার সব কিছু, তার মন, তার ইন্দ্রিয়, তার বুদ্ধি সব হরিময় হয়ে গেল, আনন্দময় হয়ে গেল। খাইতে শুইতে যথাতথা নাম লয়, দেশকাল নিয়ম নেই সর্বসিদ্ধি হয় মহাপ্রভু। এখানেও তাই হলো, ভগবানের ভয়তেই সই, যেই হয়তো আমার মানে খেতে পাচ্ছে না, শুতে পাচ্ছে না, সর্বদা মনে করছে এই হরি আমাকে মেরে দিলেন। লাস্টে তো ভুলভাল দেখা শুরু হলো। সে সর্বাবস্থায় হরিকে তুমি ভজন ভক্তিতেই ডাকো আর হরিকে বিরোধাভক্তিতেই ডাকো, হরি তোমায় সাড়া দেবে। কারণ মন সে বিরোধাভক্তিই হোক আর ভক্তিতেই হোক, মন যদি ভগবানে নিয়োজিত হয় তাহলে তার উদ্ধার নিশ্চিত। দেবগণ দেখলেন শ্রী ভগবান সত্য সত্যিই আসছেন, তাকে সংবর্ধনা জানানো উচিত, একান্তভাবে প্রয়োজন এটা। আবির্ভূত হবার আগেই সংবর্ধনা যুক্তিযুক্ত। তাই ব্রহ্মা, শঙ্কর, দেবর্ষি নারদাদি মুনিগণ, স্ব অনুচর দেবতাগণ সকলেই এসে উপস্থিত হলেন কংসের কারাগারে। উদ্দেশ্য, দেবকী জননীর পূর্ণ গর্ভ বন্দনা করবেন ও সর্বপুরুষ স্বার্থদাতা শ্রীহরি স্তুতি করবেন। ভগবানের জননী দেবকীর গর্ভস্তুতি করবেন, কারণ ভগবান আসছেন যে। সকলে সমকণ্ঠে স্তব আরম্ভ করলেন, হে সত্যস্বরূপ ভগবান, আমরা আপনার চরণে আশ্রয় নিলাম। আপনার সত্তা সত্য দিয়েই গড়া, আপনার সংকল্প সত্য, আপনাকে পাওয়ার শ্রেষ্ঠ উপায় তাও সত্য। আপনি সৃষ্টির পূর্বেও ছিলেন, স্থিতিকালে আছেন, বিশ্বপ্রলয়ের পরেও থাকবেন। অতীত, অনাহত, অনাগত, বর্তমান তিনকালেই আপনি সত্য। আপনি পঞ্চভূতের কারণ, পঞ্চভূত সৃষ্টি করে অন্তর্যামী রূপে তাদের মধ্যে আছেন। প্রলয়কালে ভৌতিক জগতের লয় হলেও কারণ রূপে আপনি বর্তমান থাকেন। সত্য, প্রিয় বাক্য এবং সমদর্শনের আপনি প্রবর্তক।
এই বিশ্ব সংসার প্রপঞ্চকে বৃক্ষ, ব্রহ্মবৃক্ষ ও আদি বৃক্ষ বলা হয়। এই সংসার প্রবাহ অনাদিকাল হতে বর্তমান। আপনার মূল প্রকৃতি এই আদি বৃক্ষের এক আশ্রয়। এই বৃক্ষের দুটি ফল সুখ ও দুঃখ। সত্য, রজ, তম এই তিনটে গুণ এই বৃক্ষের মূল। এই বৃক্ষের রস চারটি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এই বৃক্ষের আছে। এই বৃক্ষের ছয়টি স্বভাব, জন্ম, মৃত্যু, ক্ষুধা, পিপাসা, শোক ও মোহ। ত্বক, মাংস, রক্ত, মেদ, মজ্জা, অস্থি, শুক্র এই সাতটি ধাতু এর বলকল। পঞ্চভূত, মন, বুদ্ধি, অহংকার এই আটটি বিস্তৃত শাখা এই বৃক্ষে বর্তমান। মুখ আদি নয়টি দ্বার এর ছিদ্র। প্রাণ আদি পাঁচটি ও নাগাদি পাঁচটি, এইরূপ দশটি প্রাণ এই বৃক্ষের পত্র। এই বৃক্ষে বাস করেন দুইটি পক্ষী, জীবাত্মা, পরমাত্মা। সত্যস্বরূপ আপনি এই সংসার বৃক্ষের উৎপত্তির কারণ, আবার আপনি এর লয়স্থান, আর আপনার অনুগ্রহেই এটা বেঁচে আছে। যাদের জ্ঞান আপনার মায়ার দ্বারা আবৃত, তারা জগতে বহু দেখে। তারা তত্ত্বজ্ঞানী, তারা আপনার পরম একত্বের সন্ধান পান। আপনি সকলের আত্মা ও পূর্ণ জ্ঞানস্বরূপ, তথাপি আপনার বিশুদ্ধ সত্যময় লীলা বিগ্রহ আছে। আপনি না দেখালে আমাদের তা দেখবার সামর্থ্য নেই। আপনি নিখিল বিশ্বের মঙ্গলের জন্য সাধুগণের সুখদায়ক ও অসাধুগণের পীড়াদায়ক আপনার সেই সত্যময় তনু বারংবার প্রকট করেন। আপনার শুদ্ধ সত্যময় মূর্তিতে চিত্ত সমাহিত করে সাধকগণ মহৎ কৃপায় প্রাপ্ত আপনার চরণ তরণীর সাহায্যে সংসার সাগরকে গোষ্পদের ন্যায় পার হয়ে যান। আপনি ভক্তের প্রতি অশেষ অনুগ্রহ করেন। আপনার অনুগ্রহে তাদের স্বভাব ও করুণাপূর্ণ হয়। তাই তারা দুস্তর ভবসাগর নিজেরা পার হয়ে আপনার চরণ তরণীকে আবার সংসারে ফিরিয়ে আনেন, অর্থাৎ ভক্তিমার্গের প্রবর্তন করেন, যাতে সকল জীবেরই পারের উপায় হয়। হে পদ্মপলাশ লোচন, যারা আপনার প্রতি ভক্তিহীন তাদের চিত্ত স্বভাবতই মলিন। আবার অনেক ভক্তিহীন ব্যক্তি নিজেদের মুক্তি বলে অভিমান পোষণ করেন। ভক্তিহীন ব্যক্তি কিন্তু নিজেদের মুক্ত বলে অভিমান পোষণ করেন, কিন্তু সেই অভিমান ব্যর্থ। আপনাতে শ্রদ্ধাহীন ব্যক্তি কৃচ্ছ তপস্যা আদি করে যদি অনেক ঊর্ধ্বেও ওঠে, মোক্ষপদের অতি সমীপেও যায়, তবুও একদিন তাদের পতন অবশ্যম্ভাবী।
কিন্তু ভগবানের যারা ভক্ত, কৌন্তেয় প্রীতি জানিহি নমে ভক্ত প্রণশ্যতি, হে কৌন্তেয়, হে অর্জুন, তুমি জগতে ঘোষণা করে দাও তোমার ভক্তের কখনো বিনাশ হয় না। দুর্লভ মনুষ্য দেহ ও সৎকুল আদি পেয়েও ভক্তিহীন হলে তাদের পশ্চাদি জনিতে জন্ম হতে পারে। পক্ষান্তরে যারা আপনার ভক্ত, যাদের আপনি নিজ জন বলে গ্রহণ করেছেন, তারাও কখনো পথভ্রষ্ট হন না। তারা আপনা কর্তৃক সুরক্ষিত হয়ে নির্ভয়ে চলেন। তারা বিপদের মাথার উপর পা রেখে বিপদের পর বিপদ অতিক্রম করেন। আপনার বিশুদ্ধ সত্যময় বিগ্রহ জীবের সর্বপুরুষার্থদাতা। জগৎ কল্যাণের নিমিত্ত তা আপনি প্রকট করে থাকেন। আপনার শ্রীবিগ্রহকে লক্ষ্য করেই জনগণ কেউ ব্রহ্মচারী ধর্ম, কেউ গৃহী ধর্ম, কেউ বানপ্রস্থ ধর্ম ও কেহ সমাধিরূপ সন্ন্যাসী ধর্মের দ্বারা আপনার আরাধনা করে থাকেন। অপরোক্ষ জ্ঞানের দ্বারা অজ্ঞান ও তজ্জনিত ভেদ নিবৃত্ত হয়, এটা জ্ঞানীদের সিদ্ধান্ত। কিন্তু আপনার সচ্চিৎ আনন্দময় বিগ্রহের সেবার দ্বারাই আপনার কৃপায় এই অপরোক্ষ জ্ঞান বা মুক্তি হতে পারে। আপনার প্রতি ভক্তি না থাকলে কদাচ মুক্তি হতে পারে না। বুদ্ধাদি গুণের সাক্ষী ও অধিষ্ঠাতা চেতন ঈশ্বর আছে বলে জড়বুদ্ধাদি প্রকাশিত হয়, এটা আপনার সম্বন্ধে অনুমান মাত্র। এই অনুমানের দ্বারা আপনার দেখা পাওয়া যায় না। আপনার দর্শন লাভ হতে হলে আপনার কৃপা ভিন্ন অন্য উপায় নেই, এবং সেই কৃপা আসবে আপনার পাদপদ্মের সেবার দ্বারা। আপনি জীবাত্মার দ্রষ্টা, জীবের জ্ঞান ও কর্মের সামর্থ্য নেই। জীব আপনার নাম ও রূপের কথা জানেন। জীবের মন ও বাক্যের দ্বারা আপনার বিষয় কিছু অনুমান করা যায় মাত্র, সাক্ষাৎ দর্শন একমাত্র কৃপাতেই সম্ভব। ভজনকালে ভক্ত মুখে আপনার মঙ্গলাবহ নাম উচ্চারিত হয় ও মাধুর্যমণ্ডিত রূপসমূহ নিরূপিত হয়। তার শ্রবণ, কীর্তন, স্মরণ, চিন্তন করতে করতে যিনি আপনার চরণ কমলে চিত্ত সমাহিত করেন, তিনি এই জন্মমরণ প্রবাহরূপ সংসারে আর ফিরে আসেন না। অতীব সৌভাগ্যের বিষয় যে আপনার চরণ স্বরূপা এই পৃথিবীর গুরুভার আপনার আবির্ভাবের দ্বারাই বিদূরিত হয়। আর আনন্দের কথা এই যে আমরা আপনার অনুগৃহীত এই ভূলোক ও দেবলোককে অতি রমণীয় আপনার শ্রীচরণের ধ্বজবজ্রাদি চিহ্নের দ্বারা অলঙ্কৃত দেখতে পাব। হে নিত্যমুক্ত পরমেশ্বর, আপনি জন্মরহিত হয়েও যে যুগে যুগে দিব্য জন্মগ্রহণ করেন তা আপনার লীলা মাত্র, অন্য কিছু নয়। লোকবত্তু লীলা কৈবল্যম, এটা আপনার কেবল আত্মবিনোদন। আপনার জন্মের যে অন্য কোনো কারণ নেই তা বলা বাহুল্য মাত্র। এমনকি আপনার নিত্য অংশ জীবাত্মারও জন্মাদি পরমার্থ তো নেই, কেবল নৈমিত্তিক মাত্র। আপনার বিষয়ে অজ্ঞানের ফলেই জীবের জন্ম মৃত্যুরূপ সংসার, স্বরূপত জীব আপনার নিত্যদাস। জীব কৃষ্ণ নিত্যদাস তাহা বলি গেল, অতএব মায়া তারে গলায় বান্ধিল। এই ত্রিভুবন রক্ষা করতে আপনি বহুবার পৃথিবীতে আসছেন। মৎস্য, হয়গ্রীব, কূর্ম, নৃসিংহ, বরাহ, হংস, রামচন্দ্র, পরশুরাম, বামন রূপে আপনি বারবার আসছেন। হে ঈশ্বর, আজ আবার আসুন পূর্ণরূপে এই যদুকুলকে উজ্জ্বল করে। আপনাকে অভিনন্দিত করবার আমাদের কি সামর্থ্য আছে? সকলে মিলে পুনঃপুনঃ ওই পাদপদ্ম বন্দনা করি। স্তব শেষ করে দেবগণ জননী জননী দেবকীকে লক্ষ্য করে বললেন, হে মাত, যিনি বহুবার অংশরূপে এসে আমাদের মঙ্গল বিধান করছেন, তিনিই আজ পূর্ণরূপে আপনার শ্রীগর্ভে প্রবেশ করেছেন। এটা অপেক্ষা আনন্দের সংবাদ আর কি হতে পারে? কংস হতে আপনার আর ভয় নেই, তার মৃত্যু নিকটে আপনারই পুত্র যদুকুলের পরম রক্ষক হবেন। পূর্বোক্ত রূপে অপ্রাকৃত বিগ্রহধারী পরম পুরুষের যথাশক্তি স্তব স্তুতি করে ব্রহ্মা ও শঙ্করকে পুরোভাগে রেখে দেবগণ স্বর্গধামে গমন করলেন। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের দেবকীর গর্ভস্তুতি নামক দ্বিতীয় অধ্যায় ফেলালপ সমাপ্তম। ভক্তগণ, আজ শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় অধ্যায়ের দশম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের গর্ভস্তুতি আস্বাদন করলাম। পরের দিন শ্রীমদ্ ভাগবতকে এগিয়ে নিয়ে যাব। ভগবান আসছেন, ভগবানকে স্বাগত জানান। স্বাগতম কৃষ্ণা, সুস্বাগতম কৃষ্ণা। ভগবান আসছেন, এ তো আনন্দের, তাকে স্বাগত জানানো আমাদের সকলের কাজ। তাই চলুন শ্রীমদ্ ভাগবতকে স্মরণ করে আমরা ভগবানের আনন্দকে, ভগবানের আসার যে আনন্দকে অনুভব করি, আস্বাদন করি, তার দিব্য নাম সংকীর্তন করি, তার দিব্য নামকে মনন করি, জপ করি, করে জীবন সার্থক করি। আজ এটুকুই। আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।